হ্যালো এভরিওয়ান, সবাইকে স্বাগত জানাচ্ছি আপনাদের পছন্দ এবং ভালোবাসার লাভ অ্যান্ড রোমান্টিক টিপস চ্যানেলে। আশা করছি প্রত্যেকেই ভীষণ ভীষণ ভালো আছেন। শীত চলে এসেছে আর লেপের ভিতর শুয়ে থেকে গার্লফ্রেন্ডের সাথে আড্ডা দেওয়ার মজাটাই অন্যরকম, তাই না? আর সেই জন্য চাই একটা গার্লফ্রেন্ড। হতে পারে মেয়েরা আপনাকে ইশারা দেয়, কিন্তু আপনি মোটেও বোঝেন না কোন ইশারা দিয়ে মেয়েরা কি বোঝায়। তো আপনার আশেপাশে অনেক মেয়েই আপনাকে পছন্দ করে এবং তারা আপনাকে নানাভাবে ইশারার মাধ্যমে সেটা বোঝানোর চেষ্টা করে, কিন্তু আপনি তো হিন্দি বুঝেন, ইংলিশ বুঝেন, কিন্তু মেয়েদের ইশারা বুঝেন না। ফলে একদিকে মেয়ে আপনাকে সিগন্যাল দিতে দিতে শহীদ হয়ে যায়, আর অপরদিকে আপনি রুমে বসে আপনার হাতের আঙ্গুলের দিকে তাকিয়ে আফসোস করেন আর বলেন, এই জন্মে কি একটিও গার্লফ্রেন্ড পাবো না, বা অন্য কারো হাত ধরার সৌভাগ্য হবে না? তো মামা, ভাগ্যের দোষ দিয়ে কোনো লাভ নাই। যতদিন মেয়েদের ইশারাগুলোর মানে বুঝবেন না ততদিন এমনটাই হবে। তাই চলুন আজকে জেনে নিন মেয়েরা কোন ইশারা দিয়ে কি বোঝায়, যেন আজ থেকে আর একটা সুযোগও হাত ফসকে মিস না হয়ে যায়। তো ইশারা নাম্বার ওয়ান, আপনাকে দেখলেই ওড়না ঠিক করা। যদি কোনো মেয়ে আপনাকে দেখলে তার সম্পদ লুকিয়ে রাখার চেষ্টা করে আর সেটা দেখে নিজেকে আপনার ডাকাত দলের সর্দার বলে মনে হয়, অথবা আপনি আয়নার সামনে দাঁড়িয়ে নিজেকে বারবার দেখেন আর ভাবেন আপনাকে কোন অ্যাঙ্গেলে দেখতে লুচ্চা লুচ্চা লাগে যে সে আপনাকে দেখলেই ওড়না ঠিক করে, তাহলে কুল ম্যান, এমনটা ভাবার কোনো কারণ নেই। কিছু মেয়ে আছে যারা যে কোনো ছেলে দেখলেই ওড়না ঠিক করতে ব্যস্ত হয়ে যায়, সেটা আপনি হন বা যেই হোক। তাই এটাকে আপনি সিগন্যাল ভেবে নিলে সেটা ভুল হবে। এটা আসলে কোনো কিছুর ইশারা নয়। আরও বিস্তারিত জানতে চাইলে এই টপিকের ওপর মজার মজার ভিডিও বানাবো, সেটা দেখে নিন। ইশারা নাম্বার টু, আপনাকে দেখলেই মুচকি হাসা। যদি কোনো মেয়ে আপনাকে দেখলেই মুচকি হাসে তাহলে এটা ভেবে নেবেন না যে আপনার প্যান্টের মেন গেট মনে হয় খোলা আছে তাই সে দেখে হাসতেছে। না রে ভাই, মেয়েরা মুচকি হাসির পিছনে তাদের মনের অনেক কথা প্রকাশ করে যা তারা মুখে বলতে পারে না। তার মাঝে উল্লেখযোগ্য হলো কাউকে তাদের ভালো লাগা। যদি কোনো মেয়ে আপনাকে দেখলেই বা আপনার সামনে পড়ে গেলেই মুচকি একটা হাসি দেয় এবং সে এটা শুধু একবার নয় বারবার করে, তাহলে আপনি কনফার্ম থাকেন সে আপনাকে অবশ্যই অবশ্যই পছন্দ করে, এতে কোনো সন্দেহ নাই। তবে সে আপনার সাথে রিলেশন করবে কিনা বা আপনি প্রপোজ করলে রাজি হবে কিনা সেটা অন্য প্রসঙ্গ, কিন্তু সে আপনাকে পছন্দ করে এটা শিওর। ইশারা নাম্বার থ্রি, পিছন ফিরে তাকানো। কোনো সুন্দরী মেয়ে আপনার পাশ দিয়ে হেঁটে যাওয়ার সময় সামনে থেকে তাকে দেখে আপনার যদি আত্মা তৃপ্তি না হয় তখন আপনি আপনার অতৃপ্ত আত্মাকে তৃপ্ত করার জন্য যেমন আপনি পিছন ফিরে তাকিয়ে দেখে কলিজা ঠান্ডা করেন, মেয়েরা এমনটা মোটেও করে না। মেয়েরা কেবলমাত্র তখনই একটা ছেলেকে পিছন ফিরে দেখে যখন তাকে তার মন থেকে ভালো লাগে। আর এটা যদি একটা মেয়ে নিয়মিত করে, অর্থাৎ আপনি যদি লক্ষ্য করেন যে কোনো মেয়ে আপনার পাশ দিয়ে যাওয়ার সময় বা আপনার কাছে থেকে যাওয়ার সময় প্রায় সময়ই পিছন ফিরে ফিরে আপনাকে দেখে, তাহলে আপনি কনফার্ম হয়ে যান মেয়েটি আপনাকে প্রচণ্ড ভালোবাসে বা পছন্দ করে। ইশারা নাম্বার ফোর, দেখলেই শরম পাওয়া বা লজ্জা পাওয়া। কিছু মেয়ে আছে যারা স্বভাবগতভাবেই অনেক লাজুক টাইপের হয়ে থাকে, তারা যে কোনো ছেলের সামনে লজ্জা পায়। তাই খোঁজ নেন, হতে পারে যে মেয়ে আপনাকে দেখলে লজ্জা পায় সেও হয়তো স্বভাবগতভাবে এমন লাজুক টাইপের। আর যদি দেখেন যে মেয়ে নর্মালি লাজুক টাইপের না, অন্য সবার সাথে খুব ইজিতেই মেশে, বাট আপনার সামনে আসলেই সে লজ্জা পায়, তাহলে মামা সত্যি করে বলেন, অনাকাঙ্ক্ষিতভাবে আপনি তার গোপন কিছু দেখে ফেলেননি তো, বা আপনার গোপন কিছু সে দেখে ফেলেনি তো? তা না হলে আপনাকে দেখে লজ্জা পাবে কেন? আর যদি বলেন না, এমন কোনো অঘটনই ঘটেনি, তাহলে কনফার্ম থাকেন যে সে আপনাকে পছন্দ করে এবং সে সাথে আপনাকে মন থেকে অনেক সম্মানও করে, আর তাই সে আপনাকে দেখলেই লজ্জা পায়। ইশারা নাম্বার ফাইভ, আর চোখে দেখা বা লুকিয়ে লুকিয়ে দেখা। আপনি যখন সেই মেয়েটির আশেপাশে থাকেন তখন সেই মেয়েটি আপনাকেই একটু পরপর আর চোখে দেখে বা লুকিয়ে লুকিয়ে আপনাকে দেখে, কিন্তু আপনি হয়তো সেটা ভালোভাবে খেয়াল করেন না, বা আপনি খেয়াল করলেই সেই মেয়েটির নজর সরিয়ে নেয় এবং এমন ভাব করে যেন আপনার দিকে সে তাকায়নি, সে অন্য কিছুর দিকে তাকাচ্ছে। তো যদি এমনটা হয়ে থাকে তাহলে আপনার বেশ কিছুদিন অপেক্ষা করতে হবে এবং দেখতে হবে কোথাকার পানি কোথায় গিয়ে গড়ায়। এখানে অনেক বড় সম্ভাবনা আছে যে মেয়েটি আপনাকে পছন্দ করে, আর যদি তাই হয় তাহলে উপরের দুই, তিন এবং চার নাম্বার ইশারাগুলোর মাঝে যে কোনো দু একটা ইশারা তার মাঝে অবশ্যই অবশ্যই দেখতে পাবেন। তো এই ছিল আজকের ভিডিও। মেয়েদের ইশারার উপরে আরও অনেক ভিডিও আছে আমার চ্যানেলে, ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া থাকবে, সেগুলো অবশ্যই অবশ্যই দেখে নিতে পারেন। আশা করি ভিডিওটি অনেক হেল্পফুল হবে আপনাদের জন্য। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফেলবেন, আর পাশে আসা বেল আইকনটি কিন্তু অবশ্যই অন করে রাখবেন আমার নেক্সট ভিডিওর আপডেট পেতে। যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ, আর যারা এখনও সাবস্ক্রাইব করেন নাই তারা ঝটপট করে ফেলেন। নেক্সট ভিডিওটি অন্য কোনো রোমান্টিক টিপস নিয়ে চলে আসবো। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, আর দেখতে থাকুন love and romantic tips. Bye bye.